নমস্কার, all in one @rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের লাইভে সকলকে অনেক অনেক স্বাগত। আর লাইভটায় যে যেখানে আছেন, যেখান থেকে দেখছেন লাইভটায় ঝটপট জয়েন হয়ে যান। আর তার সাথে সাথে মুরগি সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা থাকলে এবং তার সমাধান জানতে অবশ্যই করে আমার লাইভে আসতে হবে। আর আজ আমার ফার্মে চিক্সের বয়স হলো 10 দিন। আর 10 দিন বয়সে চিক্সের বডি ওয়েট আছে 300 প্লাস। কে কোথা থেকে লাইভটা দেখছেন? তো আপনাদের বলে রাখি, এক ভাই জানতে চেয়েছেন যে তার ফার্মে আইবিডি এসেছিল, এবার তার ফার্ম ক্লিনিং কিভাবে করবে, কতদিন পর্যন্ত ফার্ম রেস্টে রাখতে হবে। তবে আমি একটা কথা বলি, যে কোনো ধরনের ভাইরাল ইনফেকশন আসুক বা যে কোনো ধরনের ডিজিজ আসুক, তো সেই ডিজিজটা যাতে পরবর্তী লটে আপনার ফার্মে যাতে না আসে, তার জন্য সবসময় চেষ্টা করতে হবে মিনিমাম 15 দিন আপনার ফার্মটাকে রেস্টে ফেলে রাখতে। যেদিন মুরগি উঠবে ঠিক তার পরের দিনকেই আপনাদেরকে মোটামুটি 24 ঘন্টার মধ্যে যদি ফার্মের যে লিটার সেটাকে তুলে ফেলে দিতে পারেন সেটা কিন্তু সবথেকে ভালো। এবার তারপর লিটারটাকে টোটালি তুলে ফেলে দিয়ে অনেকে কী করেন যে ছোটো ছোটো কালো পোকাগুলো আছে সেগুলোর জন্য রাতের দিকে স্প্রে করে রাখেন যাতে পোকাগুলো মরে যায়। আবার যদি সেক্ষেত্রে আপনি পোকা মারতে না চান তো সেক্ষেত্রে আপনাকে বলবো যে এক্ষেত্রে রাতের দিকে কীটনাশক স্প্রে করতে হবে। আর যদি আপনারা ফরমালিন স্প্রে করতে চান সেক্ষেত্রেও কিন্তু যখন আপনার ফার্মের লিটারটা টোটালি উঠে যাবে তারপর কিন্তু ভালোভাবে পুরো ফার্ম ফরমালিন স্প্রে করে তারপর আপনি ভালোভাবে ফার্মটা পরিষ্কার করে দেওয়ার পর পুরো ফার্মে, অর্থাৎ আপনার যদি হাজারের হয় সেক্ষেত্রে হাজারের জন্য আপনাদেরকে নিতে হবে 2 কেজি ডিটারজেন্ট পাউডার, আর তার সাথে নিতে হবে 5 কেজি মতো নুন। এবার এই নুন আর ডিটারজেন্ট পাউডার এই দুটোকে ভালো করে পুরো ফার্ম ছড়িয়ে দিতে হবে, ভালোভাবে ঝাঁট দিয়ে দেবার পর, পরিষ্কার করে নেবার পর। তারপর আপনাদেরকে যেমনভাবে মাটি দিয়ে লাতা দেন সেভাবে লাটা দিয়ে দিতে হবে। এটা করলে কিন্তু ফার্মের মধ্যে থাকা যে জীবাণু সেটা ধ্বংস হয়ে যাবে এবং পরবর্তী লটে দেখবেন আপনার আগের লটে যে সমস্যাগুলো এসেছে সেই সমস্যাগুলো আসবে না। তবে অবশ্যই করে একটু পুরু করে যদি লাতাটা দিতে পারেন সেক্ষেত্রে ভীষণ ভালো হয়, কারণ সবসময় চেষ্টা করতে হবে প্রায়। আর আরেকটা বিষয় বলে রাখি যে চুনকাম যদি করতে পারেন সেটা কিন্তু ভীষণ ভালো একটা বিষয়। চুনকাম করলে কিন্তু আইবিএইচের সমস্যা বলুন বা আপনার প্রতি লটে ইকোলাই আসছে, কক্সিস আসছে, তো এই সমস্যাগুলো কিন্তু আপনার ফার্মে কম আসবে। তো এই সমস্যাগুলোর জন্য আমি বলবো যে আপনাদের ফার্মটা ক্লিনজিংয়ের ক্ষেত্রে অবশ্যই করে ভালোভাবে নজর রাখতে হবে এবং ভালো করে পরিষ্কার করতে হবে। ফার্ম যদি ভালোভাবে পরিষ্কার করেন সেক্ষেত্রে কিন্তু একই রোগ বারবার আপনার ফার্মে আসবে না। আর আরেকটা বিষয় বলে রাখি, অনেকে বলেন যে গুঁড়ো চুন ছড়িয়ে দেন। আমি একটা কথা বলি, গুঁড়ো চুন ছড়িয়ে দিই ঠিকই, কিন্তু এটা যাদের ফার্মে একদমই লোক নেই, অর্থাৎ লোকবলটা কম, সেক্ষেত্রে অনেকে করেন। তবে চুন ছড়িয়ে দিলে যে কাজটা হয় তার থেকে চুন যদি গুলে যদি চুন কাম করা হয়, অর্থাৎ চুন দিয়ে ভালোভাবে যদি চুন জলটা করে যদি নাতা দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো ফলাফল পাওয়া যাবে। তো অবশ্যই করে চুনটা ওইভাবে শুকনো চুন না ছড়িয়ে চেষ্টা করবেন চুনটা ভিজিয়ে সেটা দিয়ে লাতা দেবার। কে কোথা থেকে লাইভটা দেখছেন? সুদীপ্ত দা বলেছেন ম্যাডাম ভালো তো? হ্যাঁ দাদা ভাই ভালো আছি। সুদীপ্ত দার মুরগি কি উঠে গেছে? MD Monmoy Rahman Omi, hello hello ভাইয়া।
ওঠেনি এখনও? মুরগি কেমন হয়েছে সুদীপ্তদার? অ্যাকচুয়ালি আবহাওয়া দুপুরবেলার দিকটা খুবই গরম থাকছে, কিন্তু রাতের দিক থেকে তো ঠান্ডা থাকছে, সন্ধ্যের দিক থেকে তো মুরগি ভালো ফিড ইনটেক করবে। দিনের দিকটা একটু লক্ষ্য রাখতে হবে। 38 দিন ওয়েট 2100 প্লাস 2100। তো আপনি বলছিলেন যে 35 দিনে 2 কেজি আসবে না মুরগি। মুরগির বয়স কয়দিন? মুরগির বয়স 10 দিন। মঙ্গলবার দেবো জামাই ষষ্ঠীর বাজারে। হ্যাঁ, রেটটা উঠবে আশা করি, জামাই ষষ্ঠীর সময় রেটটা ভালো থাকবে। এমনিতেও রেট ভালোই আছে, প্রায় 130 টাকার কাছাকাছি রেট। ঠোঁট কাটছেন? না ভাই, ঠোঁট কাট, আমাদের তো চিক্স তো কোম্পানি থেকে আসে, ঠোঁট টোট কাটতে হয় না। ভালো রেট আছে এখন। হ্যাঁ ভাই, ভালো রেট আছে। দিলবার হোসেন, দিলবার ভাই কি বলছেন? B1 B2 দিলাম, আর যদি প্রয়োজন ছাড়া কোনো ওষুধ ব্যবহার না করি তাহলে কি ভালো রেজাল্ট আসবে দিদি? হ্যাঁ, অ্যাকচুয়ালি ভ্যাকসিন করেছেন, এবার শুধুমাত্র ইকোলাইটাকে গার্ড করে রাখবেন। ইকোলাইটা যাতে ফার্মে না আসে তার জন্য জলশোধনটা ভালোভাবে করবেন, একদম প্রপার, মানে প্রপার যেমনভাবে জলশোধন করা হয় সেভাবে জলশোধন করবেন। জলের পিএইচ মেনটেন্স করে পিএইচ লেভেলটা কত আছে সেটা দেখে তার মতো জলের পিএইচটা ঠিক রাখতে পারলেই, আর জলটা যদি ভালোভাবে শোধন করে খাওয়াতে পারেন সেক্ষেত্রে ইকোলাইয়ের চাপটা অনেক কমে যাবে। আর তাছাড়াও ইকোলাইয়ের চাপ যাতে না আসে তার জন্য আগাম তুতে ভিনিগারের একটা ডোজ করে রাখতে পারেন। মুরগির যদি ইকোলাই না আসে, কক্সি না আসে, সেক্ষেত্রে আর ঠান্ডা লাগা, এই তিনটা জিনিস যদি মুরগির মধ্যে না আসে সেক্ষেত্রে 100% ফিড আর জল খেয়েই কিন্তু মুরগি উঠে যাবে। যাই হোক, আমি এখানে একটা কথা বলি যে একজন দাদা ভাই আছেন, আমার নামটা এক্স্যাক্ট মনে পড়ছে না, তো ওনার আমার মানে কথা বলার যে উচ্চারণ সেটা নিয়ে প্রচণ্ড সমস্যা। তিনি বলেন কক্সি দন্তস্ব ন তালবস্য। অ্যাকচুয়ালি আমি যখন উচ্চারণ করি তখন আপনি কীভাবে বোঝেন যে আমি তালবস্য বলছি না দন্তস্ব বলছি? একজন দাদাভাই আছেন যিনি ভীষণভাবে অসম্মান করেন এবং মানে সবসময় উল্টোপাল্টা কমেন্ট করেন।
আর আমার মুরগি ঠোঁট কাটতে হয় দেশির আর ফার্মি। ও এটা তো অ্যাকচুয়ালি ভাই, এটা তো ব্রয়লার মুরগি, এদের ঠোঁট কাটতে হয় কিনা আমি জানি না ঠিকঠাক, কিন্তু দেশি মুরগি আর ফার্মি মুরগি সেক্ষেত্রে অবশ্যই কাটতে হবে। দেশি মুরগির ফার্ম আমার একটা ছোটোখাটো আছে, তো অন্য একটা লাইভে আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। আর তার সাথে সাথে আমার একটা হাঁসের ফার্মও আছে, 50টা মতো হাঁস নিয়ে একটা ছোটো ফার্ম আছে, তো সেটা অবশ্যই শেয়ার করব। দিলবার ভাই ধন্যবাদ দিদি সুন্দরভাবে পরামর্শ দেওয়ার জন্য, আমি বাংলাদেশ থেকে আছি। Thank you ভাই। হ্যাঁ ভাই, একজন আছে সুদীপ্ত দা, যিনি মানে এত বাজে বাজে কমেন্ট করেন যে কমেন্টগুলো মানে কারোর কাছে পড়ে বলার মতো নয়, এত অসম্মানজনক কথাবার্তা বলেন, মানে কি বলবো, মানে ওনার আমার কথাবার্তাতে প্রচণ্ড সমস্যা, আমি উচ্চারণ ঠিক করে করতে পারি না, আমার উচ্চারণে প্রচুর সমস্যা আছে, দন্তস্ব তালবস্য পেটকস্য এসবের উচ্চারণ ঠিকঠাক হয় না, মানে কি বলবো ওনার মানে এক একটা কমেন্ট পড়লে পুরো টোটাল আমার মাথা গরম হয়ে যায়, মনে হয় জীবনে আর কোনোদিন ভিডিওই করব না। অ্যাকচুয়ালি দেখুন ভাই, একটা কথা সত্যি কথা বলি, আমি কিন্তু একদম ডিফিকাল্ট মধ্যবিত্ত পরিবারের একজন গৃহবধূ। আমার নিজস্ব মানে আমার ফ্যামিলির কোনো কিছুই নেই, জাস্ট হাত আর পেট এইটুকুই সম্বল। তো আমি নিজের ইচ্ছায়, আমাকে পরিবার থেকে কেউ বাধ্য করেনি, আমি নিজের ইচ্ছাতে আমার বাড়ির পাশে একটা ছোট্ট ফার্ম দিয়েছিলাম এই হাজার মুরগির জন্য। আর তার সাথে সাথে আমি পরবর্তীকালে সাইডেতে দেশি মুরগি, হাঁস এগুলো চাষ করে মোটামুটি মাস গেলে এমন একটা রোজগার করি যেটা একটা চাকরিওয়ালা রোজগারের থেকে কিছু কম না। তো আমি এটা নিয়ে কিন্তু খুশি আছি। এই ইউটিউবে ঢুকে কয়েকটা মানুষ আছে যারা মানে এত অসম্মানজনক কথাবার্তা বলেন যেগুলো জাস্ট টলারেট করা যায় না। আর তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, ভাইয়া এটা যেহেতু আমার ব্লগ চ্যানেল না যে আমি আপনাদেরকে মানে সেই ভাইকে আমি দেখাতে পারবো, আমি একজন পড়াশোনায় একজন স্কলার, তো তা সত্ত্বেও আমি কেন ফার্মটা চাষ করি জানেন তো? মাথা তুলে নিজের সম্মানের সাথে বাঁচবো বলে। তো সেক্ষেত্রে আমার মনে হয় আমি এই যে কথা বলছি, সেক্ষেত্রে আপনারা যখন আমার কথার, হ্যাঁ হতেই পারে ভুল, এটা আমি বলছি না তো যে তাই বলে কথার মধ্যে দন্তস্ব তালবস্য পেটকাটা মধ্যনস্য এগুলো যে কোথায় কোথায় মানে কিভাবে বুঝতে পারেন আপনি উচ্চারণের সমস্যাগুলো, আমি সত্যিই বলছি আমি বুঝতে পারি না। হয় না হলেই তোমার ফার্ম কই? আমার ফার্ম বাংলাদেশ, ঢাকাতে। আমার ফার্ম ভাই, আমার ফার্ম হচ্ছে বাঁকুড়া জেলায়। দিলবার ভাই মেসেঞ্জারে নক দিলে উত্তর দেন না কেন? অ্যাকচুয়ালি দেখুন ভাই, একটা সত্যি কথা বলি, ইউটিউবে আমার দুটো চ্যানেল আছে, ফেসবুকে আমার একটা চ্যানেল আছে। সেই চ্যানেলের কথাও আপনাদেরকে আজকে বলি। আমার ফেসবুকে একটা চ্যানেল আছে, যে চ্যানেলটার নাম হচ্ছে, thank you ভাই, সুদীপ্ত দা বলেছেন উনি মানুষের মধ্যে পড়েন না। Thank you ভাই। অ্যাকচুয়ালি আপনাদের মতো কিছু ভালো মানুষ আছেন বলেই আমি ইউটিউবে ভিডিও করার মানে উৎসাহ পাই। অ্যাকচুয়ালি আমি কখনোই কারোর কাছে বলি না যে আমি মুরগি চাষটা নিয়ে পড়াশোনা করেছি, এটা নিয়ে আমার কোনো ডিগ্রি আছে, আমি মানে প্রাণীবিদ, এরকম ধরনের কোনো কথাই আমি বলি না। আমি জাস্ট আমার ফার্মের যে বিষয়গুলো মানে করি বা যে ফার্মের যে পরিচর্যা করি সেই পরিচর্যাটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি, এর বেশি কিছুই না। আমি কখনোই কারোর কাছে বলি না আমি সব জানতাম। আমি এটাও বলি যে আপনাদের ফার্মে কীরকম মানে ম্যানেজমেন্ট করছেন, আমার ফার্মে কীরকম ম্যানেজমেন্ট করছেন, এগুলো যদি আমরা প্রত্যেকে প্রত্যেকের সাথে ডিসকাস করি, সেক্ষেত্রে দেখুন, সেক্ষেত্রে আমাদের এই যে ফার্মিংটা, এই যে মুরগি ব্যবসাটা, এটা কিন্তু অনেক স্ট্রং হবে, আমাদের নিজেদের প্রফিট অনেক বেশি হবে। এটা কিন্তু কম্পিটিশনের ব্যবসা নয়। আমি সবসময় একটা কথা বলি, এটা কম্পিটিশনের ব্যবসা নয়। আর এই ব্যবসাটার মতো ভালো ব্যবসা কিন্তু নেই, কারণ এটার মধ্যে কোনো কম্পিটিশন নেই, কারোর সঙ্গে কোনো সমস্যা নেই। জাস্ট আপনি আপনার মতো কাজ করলেন, যেমন কাজ করবেন তেমন ফল পাবেন। তো দিলবার ভাই, আপনাকে যেটা বলতে যাচ্ছিলাম, তো অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি ভাই, আমার সময় হয়ে ওঠে না। ছেলে ক্লাস 11-এ পড়ছে, তার সারাদিনের 7টা টিউশন, তার টিউশনের টাইম টু টাইম তার খাওয়া দাওয়া, তার সমস্ত কিছু দেখা পড়াশোনার বিষয়ক, তার সাথে সাথে নিজের ঘর বাড়ি মেনটেন্স, এই ফার্ম, মুরগির ফার্ম, দেশি মুরগির ফার্ম, হাঁসের খামার, তার সাথে সাথে আপনার আমাদের একটা ছোটোখাটো দোকান আছে, গ্রসারি শপ আছে, যেটাতেও আমাকে বসতে হয়। তো এই সমস্ত কিছু করে না সত্যি কথা বলতে কি আমি মেসেজটা ঠিকঠাক মতো সত্যিই পারি না। ম্যাডাম একটা কাজ করতে পারবেন? ওকে আমার নাম্বারটা দিতে পারবেন? হ্যাঁ, না, আমি আপনাদেরকে সেন্ড করে দেবো ওনার নাম, মানে আমি সেন্ড করে দেবো। উনি একবার ভেবেছিলাম যে ওনার ওকে আমি ভালো করে বুঝিয়ে দিতাম। অ্যাকচুয়ালি ভাই তুমি যখন বোঝাতে যাবে তোমাকেও খারাপ কথা বলবে। তুমি ব্রয়লার চিকেনের পাশাপাশি দেশিও পালো, ইনকিউবেটর দিয়ে চিক সেল করতে পারো? না ভাই, এই সমস্ত কিছু আমি করি না। দেশি মুরগি জাস্ট কিনি আর সেটাকে বড় করে আমি কিন্তু বিক্রি করে দিই। আর মুরগি হাঁসের ক্ষেত্রেও তাই, হাঁস ছোট বাচ্চা নিই এবং সেটাকে কিছুদিন মানে পালন করে মোটামুটি 2.5-3 মাস পালন করে বড় হাঁসের যে দাম সেই দামে বিক্রি করে দিই। জাস্ট এটা মানে এক ধরনের বিজনেস বলতে পারো। যে কোনো কিছু দেশি মুরগিটা ডিম দেবে বা সেই ডিমটা ইনকিউবেটরে ফোটাবো, তারপর সেটা থেকে চিক্স তুলবো, এই ধরনের প্রসেসিং আমার নেই। তো আপনাদেরকে আমি একটা মানে দুঃখের কথা বলি, সেটা হলো ফেসবুকে আমার একটা পেজ ছিল, মাত্র 3 মাস মতো আমি ফেসবুকে কাজ করেছিলাম। তো 3 মাস কাজ করার পর, আর আমার কিন্তু সমস্ত যা চ্যানেল আছে বা যা কিছু আছে সমস্ত কিন্তু আপনাদের দাদা ভাই আমাকে সেট করে দিয়েছে। অ্যাকচুয়ালি আমি কিন্তু এই মানে ফোন সম্পর্কিত কোনো কিছুই জানি না। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আমার কিন্তু নিজস্ব কোনো মোবাইলও নেই আজ পর্যন্ত। তো যে সমস্যাটা হলো, ফেসবুকে আমি মোটামুটি 3 মাসের মধ্যে 14,000-এরও বেশি ফলোয়ার্স এবং আমার যে ফেসবুক পেজ সেটা থেকে সত্যি কথা বলতে কি ইনকামের জন্য যা কিছু মানে প্রয়োজন সমস্ত কিছুই কিন্তু ভাই পেয়ে গেছিলাম, অ্যাডসন্স রিল থেকে শুরু করে মনিটাইজেশন। কিন্তু জানেন ভাই, আমার না সত্যি কথা বলতে কি যেহেতু ফেসবুক সম্পর্কে কিছুই জানি না, তো হঠাৎ করে কি হলো, মানে আমার যে সমস্ত অ্যাক্সেস আছে, মানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে শুরু করে যা কিছু আছে, সেই অ্যাক্সেস একদিন ফেসবুকের লোগো দিয়ে একটা সংস্থা থেকে আমাকে পাঠানো হলো, যেটা ওই মেটা বিজনেস অ্যাপ নামক একটা সংস্থা থেকে পাঠানো হলো। আমরা ভাবলাম যে হয়তো সত্যি সত্যি, আর আমার কিন্তু ফেসবুকে মানে আর্নিংও ভালো হচ্ছিলো, মোটামুটি পার ডে প্রায় আপনার $10 মতো আর্নিং ছিল। ইউটিউবে যদিও অত আর্নিং নেই, ইউটিউব কিন্তু পারবা না ম্যাডাম, আমি 10,000-এর মুরগির ফার্মার। না সেটা নয়, আপনাকে মানে খারাপ খারাপ কথা বলতে পারে। আপনাকে আমি অবশ্যই তার নাম্বারটা অবশ্যই তার কাছে সেন্ড করে দেবো। আপনি আমাকে নাম্বারটা সেন্ড করবেন আপনার, আমি নাম্বারটা তাকে দিয়ে দেবো। হ্যাঁ, আপনার ভালো রেজাল্ট আছে আমি সেটা জানি। আপনি তো আমাকে একদিন বলছিলেন যে এই এই ব্যাপার। বাইরে থেকে কিনলে দাম বেশি হয়। হ্যাঁ ভাই, সেটা বুঝি যে দাম বেশি হয়। এবারে বুঝতে পারছো তো আমার প্লেসটা অতটাও বেশি না। মানে আমার ফার্মের সমস্ত ঘটনা যদি তোমাদেরকে বলি একদিন, যে আমার ফার্ম করার যে মানে জায়গাটা, সেটা দেখলেই তোমরা বিশ্বাস করতে পারবে যে হ্যাঁ দিদিভাই কত কষ্টের মধ্যে এখানে ফার্মটা করেছিল।
অ্যাকচুয়ালি আমার ফার্ম করার মতো কোনো জায়গাও ছিল না। বাড়ির পাশে যে একটা মানে এটা পুকুরের পাড় একটা, এটা কোনো কারোর জায়গাও নয়। আর তার সাথে সাথে এই যে প্লেসটা, এই প্লেসটা না একদম পুরো ঘন জঙ্গল ছিল। আর তারপর মানে আমার বাড়ির যারা আরও মানুষ আছে তাদেরকে আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম যে এই জায়গাটা তো পড়েই আছে, আর এটা তো কারোর জায়গা না, তা সেক্ষেত্রে আমি যদি এখানটা একটা ছোটোখাটো ফার্ম করি তাহলে আমাকে কি করতে দেবে? হ্যাঁ, তো তখন ওরা বলল যে হ্যাঁ, যা কিছু গাছপালা আছে সমস্ত কিছু সেগুলো যদি কেটে যার যেমন গাছপালা তাকে তেমনভাবে যদি তার বাড়ি বাড়ি পৌঁছে দাও তাহলে সেক্ষেত্রে আমাদের কোনো সমস্যা নেই। তো আমি কিন্তু জাস্ট সেরকমই করেছিলাম। আমি যখন ফার্মটা করেছিলাম, আমার ফার্ম করার যে মানে ঘটনা, যে ইতিহাস, সেটা শুনলে তোমরা অবাক হয়ে যাবে। তো সমস্ত কিছু এখানটা পরিষ্কার পরিচ্ছন্ন করার পর এই যে যতটুকু জায়গা ছিল মানে তার মধ্যে এর থেকে বড় ফার্ম আর করা যেত না। আগে আমিও আপনার মতো বাইরে থেকে কিনতাম, এখন দেখি বাইরে থেকে ইনকিউবেটর দিয়ে ফোটাই, টাকাও সেভ হয়, নিজের দেশি পেরেন্টস আছে হাজারটা। অ্যাকচুয়ালি ভাই একটা কথা বলি, এত মানে বড় কিছু করার মতন এখন আমার মানে টেন্ডেন্সি নেই। কারণ সত্যি কথা বলতে কি, মাথার উপরে এখন ছেলে ক্লাস 11-এ পড়ছে, তার পড়াশোনার খরচ আছে। এখন এই মুহূর্তে অত বেশি খরচ করাটাও সেটাও ঠিকঠাক না, কারণ উচ্চ মাধ্যমিকের পর তার একটা বেটার ভবিষ্যৎ আছে, তার একটা নির্দিষ্ট মানে লক্ষ্য আছে। তাহলে সেই উদ্দেশ্যে এখন এই মুহূর্তে যদিও সত্যি কথা বলতে কি মানে আমার এই পোলট্রি ফার্মিংটা আমার ছেলে খুব একটা পছন্দও করে না। ম্যাডাম আপনি আমাকে একবার কল করবা না, দাদা ভাইকে কল করতে বলবেন। আচ্ছা ঠিক আছে, বাকিটা আমি দেখে নেব। এই সুদীপ্ত দাদাভাই আছেন, যিনি সত্যি কথা বলতে কি যখন থেকে আমার মানে চ্যানেলে আছেন তখন থেকে আমাকে কিন্তু ভীষণ সাপোর্ট করেন, এবং একজন মহিলা হিসাবে উনি কখনোই কাউকে ছোট দেখেন না। দাদাভাইয়ের এটা একটা ভীষণ ভালো গুণাগুণ, হ্যাঁ, যে উনি সত্যিই বলছি, উনি যখন থেকে আমার মানে চ্যানেলে আছেন তখন থেকে আমি দেখেছি উনি প্রত্যেকটা মানুষকে সম্মান অবশ্যই করেন। নইলে আমি তো একটা ছোটোখাটো ফার্মার, উনি তো অনেক বড় ফার্মার, সেক্ষেত্রে উনি আমাকে অবশ্যই করে মানে তুচ্ছ তাচ্ছিল্য করতেই পারতেন।
10 বছর সময় লাগছে আমার এই পর্যন্ত আসতে। অ্যাকচুয়ালি ভাই দেখুন, আপনারা হচ্ছেন মানে কি বলবো, আপনাদের যে উদ্যমটা, আমি একজন বাড়ির মহিলা হয়ে অত টাকা ইনভেস্ট করে তো এত তাড়াতাড়ি একটা উদ্যম নিতে পারি না। তো সেক্ষেত্রে আমার মানে ইচ্ছা থাকলেও আমি এই কাজটা করতে পারবো না এখন এই মুহূর্তে। পরবর্তীকালে হয়তো দেখা যেতে পারে। তবে আজকে লাইভটা এই পর্যন্তই, আবার পরবর্তী লাইভে দেখা। আপনার ভালো সুস্থ থাকবেন, আর অবশ্যই করে আপনাদের মুরগি অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমি সব সময় কামনা করি। আর প্রত্যেকের যে কোনো সমস্যাতে অবশ্যই করে আপনারা আমাকে মেসেজ করবেন, আমি ভিডিওর মাধ্যমে হোক বা লাইভে এসে হোক, আমি ঠিক আপনাদেরকে বুঝিয়ে বলে দেব যে কিভাবে তার যে সমস্যা সে সমস্যার সমাধান করতে হবে। দিলবার ভাই বলেছেন আমার মুরগির বয়স 10 দিন, 389 পিস নিয়েছিলাম, 5 পিস মারা গেছে। আলহামদুলিল্লাহ এখন মুরগি খুব সুস্থ সুন্দর আছে। 5 পিস মারা গেছে ভাই, বলে রাখি আমার এবারে ফার্মে চিক্স দিয়েছে 850। তো 850 চিক্স দিয়েছে, আজকে 10 দিন বয়স, চিক্সটার মোর্টালিটি আছে আজ পর্যন্ত 3টে। আর সত্যি কথা বলতে কি, মানে চিক্সটার মধ্যে কোনো রকমভাবে একটা মুরগিও ঝিমানো বা কোনো সমস্যা, এই ধরনের কোনো সমস্যা কিন্তু মুরগিটা এখনো পর্যন্ত নেই। তো এই গরমকালের দিনে যারা ভাবেন যে মুরগি তৈরি হবে না, মুরগি হবে না, আমি বলছি গরমকালের দিনেও ডাবল পেমেন্ট পাবেন। তবে হ্যাঁ, ওই ইকোলাই, কক্সি আর ঠান্ডা লাগা, এই 3টা রোগকে অ্যাভয়েড করে চলুন এবং এই 3টা সমস্যা যাতে ফার্মে না আসে সেজন্য অবশ্যই করে সতর্ক হন। আর দিলবার ভাইয়ের মুরগি খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, আর আপনি খুব ভালোভাবে পরিচর্যা করুন।